বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক শ্রোতা, মদিনা ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি দেখাবো সেগুন কাঠের দরজার উপরে থ্রি ডি ডিজাইন করা, টু ডি ডিজাইন করা এবং কি গামারি কাঠ। তো এই ধরনের দরজা আপনারা নিতে হলে কোন কোয়ালিটি নেবেন সেই বিষয়টা জানুন। যাই কথা বেশি না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। থ্রি ডি ডিজাইন করা, প্রতিটা ডিজাইন দেখেন আপনারা। তো এই দরজাটা পাকার থিকনেস থাকবে দেড় ইঞ্চি এবং কি চিটাগাং সেগুন কাঠ, ফুল শাড়ি। এই দরজাটার দাম নিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা। আর যদি কেউ সারপল মিলিয়ে নিতে চান তাহলে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। তো কেউ যদি আমার কারখানা ভিজিট করতে আসেন তাহলে আমি আপনাদের আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর নতুন রাস্তা বেড়াবাড়ি রেস্টুরেন্টের সামনে। আর আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা চব্বিশ ঘন্টা যে কোনো সময় ফোন দিয়ে কথা বলতে পারেন। এরপরে দেখেন আরেকটি দরজা, এটাও ফিঙ্গার জয়েন্ট কোনা কাটা মাথা দিয়ে খিল করা এবং এটাও থ্রি ডি ডিজাইন। এই ডিজাইনের দরজা নিতে গেলে এটা সারপল মিলানো দরজা, এই দরজাগুলি দিতে গেলে মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবেন আপনারা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আর এই যে আরেকটা দরজা আছে টু ডি ডিজাইনের দরজা, এই দরজাটার দাম দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকা। এরকম সারপল মিলে এরকম বানিশ করে দিব। তো আপনারা যদি এই দরজাটা নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি এই পাশে কিছু আছে গামারি কাঠের দরজা, এগুলি সেম সেমে আছে, ফিঙ্গার জয়েন্ট কোনা কাটা মাথা কিল দেওয়া, এটা একদম ন্যাচারাল, এখনো ফিনিশিং দেওয়া হয়নি, ফিনিশিং দিলে আরও সুন্দর লাগবে। তো আপনারা যদি এরকম গামারি কাঠের দরজা নিতে চান ডিজাইন সহ, তাহলে পাবেন মাত্র আট হাজার টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। তাই প্রিয় দর্শক শ্রোতা, আমার আপনারা যে কোনো কাঠের চৌকাঠ চান, দরজা চান এমনকি ফার্নিচার চান, তাহলে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমার ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই এই পর্যন্ত এবারকার মতো এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।